নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সুবর্ণা ও মোনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটু ভিন্ন ধরনের রান্না নিয়ে চলে আসছি। তো আজকে রান্না করব আম পাতা এবং আপেল দিয়ে মুরগির মাংস। তো আমাদের সাথে থাকেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই আমার লাগবে আপেল। মনা ওদিকে আমাকে আপেল কেটে দিচ্ছে। আমি আপেলগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। তো আপেলগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। এখন আমি দিয়ে দেব টক দই। টক দই আর আপেল দিয়ে ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখতে পারবেন ততই স্বাদ হবে। এবার আমি হলুদ আর লবণ দেব। স্বাদ মতো লবণ দিলাম। এবার দিয়ে দেব আদা বাটা, তার সাথে পেঁয়াজ রসুন বাটা অল্প অল্প করে দেব, কারণ ফোড়নে আমার দেওয়া লাগবে, একসাথে দেওয়া যাবে না সব কিছু। জিরে বাটা আর দিয়ে দেব মরিচ, দিয়ে দেব লঙ্কার গুঁড়ি। তো সব কিছু দিয়ে একসাথে মেখে নেব। ও এর মাঝে একটু ধনিয়া গুঁড়িও দিয়ে নেব, আমার মনে ছিল না। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমার চিকেনটা মাখানো হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেব। পরে ফিরে আসলাম। তো এখন ফোড়ন দিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দেব। আমার ফোড়ন দেওয়ার জন্য লাগবে দুইটা এলাচ, দু টুকরো দারুচিনি আর গোলমরিচ।
এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা লাগবে, একটু লাল লাল করে ভাজতে হবে, তবেই রান্নাটা ভালো হবে। এখন দিয়ে দেব পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দেব রসুন বাটা, আদা বাটা,
আসি আমি পরে আসছি, পরে আসছি।
লঙ্কা গুঁড়ি
পরে।
আর জিরে বাটা। তার সাথে অল্প একটুখানি বাদাম বাটা দেব। একটু নেড়ে চেড়ে টমেটো কুচি দিয়ে দেব।
আমি খালি চা খাচ্ছি।
এর ভিতর দিয়ে দিছি কয় টুকরো চই জাল।
দলিল নাম্বার।
তো এখন দিয়ে দেব টমেটো। ভালো করে কষে নেব। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে। এখন দিয়ে দেব কয়েকটা আম পাতা। বন্ধুরা দেখুন কত সুন্দর কালার আসছে, মশলা থেকে তেল ছাড়ছে আর গন্ধ খুব সুন্দর বেরোচ্ছে। আমের পাতাগুলোর কালার যত সময় সবুজ থাকবে তত সময় নেড়ে চেড়ে নেব। কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন চিকেনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমের পাতার রংটা অন্যরকম হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে নেব। আমার এখানে আছে তিন কিলো চিকেন। মনা একটু নাড়াচাড়া দাও, লেগে যাবে নিচ থেকে।
রান্নার আগেই অনেক সুন্দর একটা গন্ধ আসছে, খেতে অনেক সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দেব গোটা গোটা রসুন আর আলু। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষবেন ততই রান্নাটার স্বাদ ভালো আসবে।
লাস্টে এখন আলু দিয়ে দেবো। এই আমার এই আপেল আর আম পাতা দিয়ে চিকেন রান্না হচ্ছে।
মাংস
এদিকে আমি আর আমার দিদা টমেটো দিয়ে চিকেন রান্না করছি। দেখেন কত সুন্দর কালার আসছে, খেতেও না জানি কত সুন্দর হবে।
দেখেন চিকেন থেকে কত জল বেরিয়েছে। অনেক সময় ধরে কষিয়ে নিতে হবে। জলটা কমে আসলেই আর একটু নেড়ে চেড়ে রান্নাটা নামিয়ে নেব। চিকেনগুলো কত সুন্দর কষানো হয়েছে, দেখতে যেমন খুব সুন্দর লাগছে, খেতে অনেক সুন্দর হবে। চিকেন কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু জল দিয়ে দেব, বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণে জল দিয়ে দেব।
নিয়ে যা দিবা।
জল দিয়ে পাঁচ মিনিট নেড়ে চেড়ে নামিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে আমার আম এবং আপেল দিয়ে চিকেন।
আম আম পাতা
আপনারা কিন্তু অবশ্যই আপেল আর আম পাতা দিয়ে চিকেন রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চিকেন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই হয়ে যাবে। দেখ আমার হাত খেয়েছে। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আরো অনেক নতুন নতুন রান্না নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।